আসসালামু আলাইকুম সবাইকে। ফ্রান্সের ইতিহাস, রাজকীয় ঐশ্বর্য এবং শিল্পকলার অনন্য এক প্রতীক হলো ভার্সাই প্রাসাদের এই রাজবাগান। বিশ্বের অন্যতম বৃহৎ ও ডিজাইন সমৃদ্ধ এই বাগান শতাব্দীর পর শতাব্দী ধরে দর্শনার্থীদের মুগ্ধ করে আসছে। Paris থেকে আমাদের আজকের উদ্দেশ্য ভার্সাইয়ের সেই রাজবাগান, যেটি Paris থেকে মাত্র পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। ভার্সাইয়ের বাগানটি প্রায় আট বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যা একটি আধুনিক ছোট শহরের সমান। বিশাল এই আয়তন রাজা লুই চতুর্দশের ক্ষমতা ও গৌরব প্রদর্শনের অন্যতম মাধ্যম ছিল।
দেখেন কি করা একটা জিনিস বানাইছে, লাগতেছে দূরের থেকে, যার কারণে আমি এটার কাছে দৌড়ে আসলাম। দেখেন কত সুন্দর করে, মানে এটা কিন্তু একটা গাছ, গাছটাকে মানে বিভিন্নভাবে কাইটা মাইটা আর কি এরকম বানাইছে।
এই বাগানটি নির্মাণ করা হয় আজ থেকে প্রায় চারশো বছর আগে। এটি নির্মাণে সময় লাগে চল্লিশ বছর। সাধারণ একটি বাগান তৈরিতে চল্লিশ বছর সময় লেগেছে, এটি শুনতে অবাক লাগলেও ভার্সাইয়ের মতো শিল্পকর্ম তৈরিতে আসলেই এত সময় লেগেছিল। এই বাগানটি ষোলোশো তিরিশ থেকে শুরু করে ষোলোশো সত্তর সালের মধ্যে ধাপে ধাপে নির্মিত হয়। বাগানে আসলে আপনারা বুঝতে পারবেন এখানকার রাজামশাই কতটা প্রকৃতিপ্রেমী ছিল। সম্পূর্ণ এই বাগানটিতে প্রায় তিন লাখ পঞ্চাশ হাজারেরও বেশি গাছ রয়েছে, যা এই বাগানটিকে একটি স্বর্গভূমিতে পরিণত করে। এই বাগানটি একটি গ্রিক মিথোলজি ভাস্কর্যের ভুবন। অ্যাপোলো, ভেনাস, নেপচুন সহ অসংখ্য দেবতা ও পৌরাণিক চরিত্রকে কেন্দ্র করে তৈরি হয়েছে বাগানের অসংখ্য ভাস্কর্য।
তো পার্কে ঢোকার পরে আমি একটা জিনিস দেখে মর্মাহত হই। এই যে মূর্তিগুলো দেখতেছেন, এই মূর্তিগুলো হচ্ছে এই পার্কের অন্যতম আকর্ষণীয় জিনিস। কিন্তু পরবর্তীতে আবিষ্কার করলাম যে এগুলা ঢাকার কারণ হচ্ছে আজকে প্রচুর ঠান্ডা, যার কারণে এখানকার সবগুলা মূর্তিতে জামা পরাই দিছে, যাতে তারা ঠান্ডায় কোনো কষ্ট না হয়।
বাগানটির অন্যতম আকর্ষণ হচ্ছে ঝর্ণা। এই সম্পূর্ণ বাগানটিতে পঞ্চাশটিরও বেশি ফোয়ারা বা ঝর্ণা রয়েছে। তবে যখন রাজামশাই ঝর্ণাগুলো তৈরি করে তখন এখানে পানির খুবই সংকট ছিল এবং এই সংকট নিরসনের জন্য রাজামশাই যখন যে ঝর্ণাটির সামনে দিয়ে যেতেন শুধুমাত্র সে ঝর্ণাটি চালানো হতো।
দেখেন কতগুলো রাস্তার কেন্দ্রে এই শিল্পকর্মটা স্থাপন করছে। আমাদের <laughs> ব্লগার সে সবসময় আমাদের সাথে আছে।
ভাই, যে পরিমাণ শীত, যে পরিমাণ ঠান্ডা, কি ব্লগ করবো,
এই তখন দেখি খেজুরের গাছ পাওয়া যায়নি। অনেকক্ষণ ধরে আশা করতেছিলাম মানে যদি কিছু খেজুর গাছ থাকতো তো খেজুরের রস খাইতে পারতাম। যে পরিমাণ ঠান্ডা পড়ছে আসলে খেজুরের রস এটা মানে আকাঙ্ক্ষা করাটা এটা ভুল হবে না। কিন্তু দুঃখজনকভাবে এই পুরা ফ্রান্সে মনে হয় কোনো খেজুরের গাছ নাই। তো অনেক আশা নিয়ে আইছিলাম ওই রাস্তাটার মাথার থেকে এটার ভিতরে ঢোকার জন্য, কিন্তু ভিতরে ঢুকতে পারলাম না, গেটটা একদম বন্ধ।
একটু হরর টাইপের।
এটার ভিতরে ঢুকলে হয়তো কিছু নতুন কিছু আবিষ্কার করতে পারতাম, কিছুটা ভৌতিক ভৌতিক পরিবেশ। দেখেন এদিক দিয়ে ভেঙে গেছে, আর ভিতরের ইটা দেখেন মানে একটা হরর হরর একটা ভাব আসে।
রাজার অন্যতম বিনোদনের কেন্দ্র ছিল বড় ক্যানেলটি বা এই বড় খালটি সহজ বাংলায়। এখানে রাজা লুই চতুর্দশ তার পরিবার নিয়ে নৌকা ভ্রমণ করতেন।
এমন যদি হতো আমি পাখির মতো।
সবশেষে উনিশশো উনআশি সালে পুরো ভার্সাই কমপ্লেক্স অর্থাৎ এই রাজপ্রাসাদ এবং রাজবাগানটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে ঘোষিত হয়। এটি ফরাসি সাংস্কৃতিক ঐতিহ্যের এক অমূল্য অংশ। ভার্সাইয়ের রাজবাগান শুধু একটি বাগান নয়, এটি ইতিহাস, শিল্প, প্রকৌশল ও রাজকীয় প্রতাপের এক অনন্য উপাখ্যান। আপনি যদি কখনো ফ্রান্সে আসেন তবে এই বাগান না দেখে ফেরা সত্যি আপনার জন্য অপরাধের মতো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো,
তুমি বলো।
এখানে আসলাম হইলো একটা স্মৃতি রাখার জন্য। রাজার বাড়িতে আমি একটু মূত্র বিসর্জন দিয়ে আমার স্মৃতিটাকে এই জায়গায় রাইখা দিতে চাই। যাই হোক, বিসর্জন দিছি। এখন দেখেন রাজার বাড়ির রাজকীয় সিস্টেম, তিনটা পাইপ, এটা দিয়া লিকুইড বাইর হবে। এটা হচ্ছে সাবান বাইর হইলো, সাবানটার একটু ডলা দিলাম টুকটাক, এটা দিয়া পানি, ঠিক আছে, আর এটা হচ্ছে বাতাস। অবশ্য এগুলো হচ্ছে আধুনিক রাজাদের কাজ। আগের দিনের রাজা হইলে তিনটা দাসী থাকতো, একজনে সাবান দিত, একজনে হাত ধুইতো, আরেকজনে বাতাস করতো।